লিখন, এই যে তোমার হুইল চেয়ার, তোমার কিরম লাগতাছে?
ভালোই লাগতো, খুশি লাগতো স্যার, খুশি লাগতো, খুশি লাগতো স্যার,
হ্যাঁ, আমি তোমাকে নিজে কুলে কইরা এখানে বসাই। হ্যাঁ, তুমি তো উঠতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, আমার এখানে ধরো তুমি। হ্যাঁ হ্যাঁ, এখানে ধরো। হ্যাঁ হ্যাঁ, বসো তুমি, বসো। এখন কিরকম লাগতেছে?
ভালো লাগতো স্যার।
এই যে এখন তুমি এইভাবে, হ্যাঁ, বাড়িতে যাবা এবং বাড়ি থেকে, হ্যাঁ, চলে আসবা।
আমার খুব খুশি লাগতো আমার কাছে কি করে যেন আমার অনেক আনন্দ, তো আমি কিচ্ছু করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। আমরা একটি হুইল চেয়ার নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন রিক্সায় রয়েছে আমাদের হুইল চেয়ার। আর এই চেয়ার যার জন্য আমরা নিয়ে এসেছি সে অলরেডি এখানে বসা আছে, লিংকন। তাকে আপনারা হয়তো বা আমার পোস্টের মাধ্যমে অনেকে দেখেছেন বা ইতিমধ্যে চিনে ফেলেছেন। লিংকন এই যে এখানে বসা আছে, সে এখানে বসে টাকা তুলে, যদি কেউ তাকে দেখে দয়া হয়, মায়া হয়, এখান থেকে গাড়ি থামিয়ে 10 টাকা 5 টাকা তাকে দিয়ে যায়। লিংকন, তোমার চেয়ার এসেছে ভাই, হুইল চেয়ার।
পালাইছে, পালাইছে।
হ্যাঁ, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি, আমি খুশি, আমি খুশি।
তুমি খুশি হয়েছ? হ্যাঁ, তোমার কি এটা প্রয়োজন ছিল?
হ্যাঁ, প্রয়োজন ছিল আমার, প্রয়োজন ছিল।
হ্যাঁ, আচ্ছা, তুমি বাড়ি থেকে এখানে যে আসো, আইসা বসো, তুমি কিভাবে আসো একটু দেখাও তো আমাদেরকে। আপনারা দেখেন লিঙ্ক, এই দেখেন কত কষ্ট করে। হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, নামো নামো, একটু দেখাও সবাইকে তোমার যে চেয়ার প্রয়োজন, সবাইকে আমরা একটু দেখাই। এদিক দিয়ে আসো, হ্যাঁ, তুমি আসো এদিকে, এদিকে আসো। হ্যাঁ, তুমি কি এভাবেই হাঁটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি দাঁড়াতে পারি না, দাঁড়াতে পারি না।
হ্যাঁ, তুমি কি দাঁড়াইতে পারো না? হ্যাঁ, তাই তোমার কি হুইল চেয়ার নাই?
হ্যাঁ, বলছেন না, আসেন না।
আহারে, তোমার যে হুইল চেয়ার প্রয়োজন এবং তোমার হুইল চেয়ার ছিল না, কারো কাছে বলো নাই তুমি?
বলছি আমি অনেকের কাছে বলছি, কিন্তু তোর কাছে আমি পাইছি না।
ও, পাইছো না।
না, এখন
চিন্তা করছেন মামা?
মামা, উনি এই রোডে, এখানে কিন্তু কোনো বাস স্ট্যান্ড না বা কোনো অটো স্ট্যান্ড না, এটা একটা রানিং চলার পথ। এখানে একটা বাঙ্গা থাকার সুবাদে অনেকেই তারে 5 টাকা 10 টাকা দেয়। সারাদিনে কত পাও? খুব বেশি তো মনে হয় না।
এই 50-60 হয়।
ইস,
আসলে মামা, সে এই রাস্তাতে সারাদিনে সে 50-60 টাকা পা অন এভারেজ। এটার জন্য সে সারাদিন এখানে বসে থাকে, অনেক কষ্ট করিয়া সে আসে। তার যে হাঁটার অবস্থা,
একটা হুইল চেয়ার কি মামা তার প্রয়োজন ছিল না আরো আগে?
জি মামা, অনেকের প্রয়োজন, তার অনেক প্রয়োজন ছিল, কিন্তু হয়তোবা আল্লাহ পাক আপনার উসিল্লায় লেখছে।
চিন্তা করছেন? একটু হাঁটো তো তুমি। ইস, দেখছেন মামা কি কষ্ট করে।
তোমার যে হুইল চেয়ারটা দিছে লিখন, তুমি তারে কি বলবা? এত উপকারটা যে করছে,
তারা আমি ধন্যবাদ দিলাম, ধন্যবাদ।
মন থেকে কি তার জন্য দোয়া করো?
দোয়া করি, দোয়া করি। তার লাগে তো আমি আজকে পাইছি, তার লাগে আমি পাইছি।
আমি তো উসিলা, আমি হইলাম উসিলা।
হ্যাঁ
তোমাকে যে হুইল চেয়ার দিয়েছে, এখানে দুইজন মানুষ রয়েছে, একজন আমার বড় ভাই, ওনার দেশের বাড়ি সিলেট, উনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার, আরেকজন হইল আমার প্রিয় একজন আপা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তোমার হুইল চেয়ার দিয়েছে দুইজনে মিলে, এখন তুমি খুশি?
দুজনে মিলে খুশি।
তাহলে আমরা হুইল চেয়ার নামাই, তোমাকে হুইল চেয়ারে বসাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিয় দর্শক, আসলে কি বলবো, এই ছেলেটি এত এত পরিমাণ অসহায়, জন্ম থেকে সে এভাবে একটি হুইল চেয়ারে তার অনেক আকুল আবেদন ছিল। আজকে রাকিব মামার উসিলায় যে ছেলেটি ভাইজান এবং আপা তার হুইল চেয়ারটা দিছে, ওনাদেরকে আমরা এলাকাবাসী হিসাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। লিখন, এই যে তোমার হুইল চেয়ার, তোমার কিরম লাগতাছে?
ভালোই লাগতো, খুশি লাগতো স্যার, খুশি লাগতো, খুশি লাগতো স্যার,
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে তার মনের আবেগ, আন্তরিক আবেগ, বুক ফাটা খুশি, এই জিনিসটা কিন্তু প্রিয় দর্শক আমরা লাখো টাকা কাউকে দান করেও পাই নাই অনেক সময়। এই যে তার মনের একটা আবেগ, লিখন, এটা কিন্তু তোমার চেয়ার, তুমি এটা বইবা, তোমার আর কষ্ট হইতো না। তোমার কিরম লাগে ভাই?
ভালো লাগতো স্যার, ভালো লাগতো স্যার, অনেক
হ্যাঁ, ভালো লাগতেছে? তুমি খুশি হইছো?
খুশি
হ্যাঁ, তুমি খুশি? আমি তোমাকে নিজে কুলে কইরা এখানে বসাই, হ্যাঁ? তুমি তো উঠতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, আমার এখানে ধরো তুমি, হ্যাঁ হ্যাঁ, এখানে ধরো, হ্যাঁ হ্যাঁ, বসো তুমি, বসো। এখন কিরকম লাগতেছে?
ভালো লাগতো স্যার, ভালো।
হ্যাঁ, একটু চড়াই তোমারে, এই যে পা রাখো, এই যে এই যে এই যে একটা রাখো এখানে, এই যে এই যে এই যে এই যে এটাতে রাখো একটা, এই যে
আবার
এখানে উপর দিয়ে রাখো, রাখো উপর দিয়া, এই যে, হ্যাঁ হয়ে গেছে। আরেকটা তুমি নিয়ে আসো, এই দিক দিয়ে নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে রাখো, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপাতত হ্যাঁ হ্যাঁ, পাও ব্যথা পাইতেছ?
না না,
কি এখন কি আরাম লাগতেছে না কষ্ট লাগতেছে?
আর আরাম লাগতেছে, অনেক আরাম লাগতেছে আমার, খুশি খুশি।
আরাম লাগতেছে? তুমি খুশি? হ্যাঁ, তাইলে তুমি দুই হাত তুলে আমার একজন প্রিয় বড় ভাই আর একজন বড় আপা, হ্যাঁ, দুইজনে মিলে তোমাকে হুইল চেয়ার গিফট করছে, দোয়া করবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করো।
হ্যাঁ, তা আমি একটু তোমার একটু ধাক্কা দিই, হ্যাঁ, একটু চড়াই তোমারে।
আটুটা একটু দা করে দাও করে।
এই যে এখন তুমি এইভাবে, হ্যাঁ, বাড়িতে যাবা এবং বাড়ি থেকে, হ্যাঁ, চলে আসবা। কষ্ট হবে তোমার?
না না, অনেক কষ্ট, কষ্ট হবে না, না।
হ্যাঁ, কষ্ট হবে? এখন তোমার চেয়ার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, পছন্দ হয়েছে? তুমি তো খুশি নাকি?
হ্যাঁ খুশি।
তাহলে একটা হাসি দেও।
আল্লাহ আল্লাহ বাঁচায় রাখো, আল্লাহ বাঁচায় রাখো।
এখন হুইল চেয়ার পেয়ে তোমার কিরকম লাগতেছে, তোমার অনুভূতি তুমি বলো।
আমার খুব খুশি লাগতো আমার কাছে, আমার কাছে কি কই যেন আমার অনেক আনন্দ, তো আমি কিচ্ছু কইতে করতে পারতেছি না।
হ্যাঁ,
আনন্দ তো কিছু
আনন্দতে কিছু কইতাছে, এটা বুক ফাটা আনন্দ মামা, কিছুই কইতারে না।
মানে আনন্দতে তুমি কিছু বলতে পারতেছো না, তাই?
না, কিছু বলতে পারতেছি না। হ্যাঁ
আচ্ছা যাক, সমস্যা নাই, আমরা তোমার জন্য দোয়া করি, আর তুমি আমাদের জন্য দোয়া করো, আর আমার যে ভাই এবং আপু তোমাকে চেয়ার দিছে তাদের জন্য দোয়া করবা মন খুলে, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর তুমি তো এই যে এখন এইভাবে চলবো, আমার একটু ধরেন, সাথে ধরেন, একটু হেল্প করি। এই যে এখন কেমন লাগে তোমার?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, এখন তোমার যেখানে ইচ্ছা তুমি যাইতে পারবা।
সেখানে, হ্যাঁ সেখানে যেতে পারো।
হ্যাঁ, তোমার আম্মু তো আজকে বাড়িতে নাই, হ্যাঁ, তোমার আম্মু আসলে বলবা যে হ্যাঁ, যে হুইল চেয়ার দিয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, আসো।
না না, আচ্ছা আচ্ছা,
দেখছো একদম ইজি না?
দেখছি। হুম
একদম ইজি, একটু ধাক্কা দিলেই চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, তাই আমরা আপাতত বিদায় নেই, তুমি ভালো থাইকো আর দোয়া কইরো।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।